অনেক রেসপন্সিবিলিটি আসতে চলেছে, ভালো লাগছে। আজ বিধানসভায় এসেছিলাম, কিছু প্রসেস রিলেটেড ডিসকাশন ছিল, সেগুলো করলাম। বাবার কর্মভূমি, আজকে আবেগতাড়িত, বাবার অনেক স্মৃতি, বাবার যে জায়গাগুলো, বাবা যেখানে বসতেন সেগুলো দেখলাম, ভালো লাগছে। আমি প্রথমবার এলাম এখানে, ভীষণ ভালো লাগছে।
কেন মানে এইদিকে?
দেখুন, আমি প্রায় 15 বছর একটা IT কোম্পানিতে ছিলাম। সেই সঙ্গে সঙ্গে বাবার সাথে আমি আমার এলাকায় যেতাম। কালীগঞ্জের মানুষ যারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তাদের সাথে আমি জড়িত ছিলাম বহু বছর ধরে। বাবা চলে যাওয়ার পর কোথাও না কোথাও তারা চাইছিলেন আমি তাদের মাঝে থাকি, তাদের কাজ করি। সেই জায়গা থেকে একটা বলতে পারেন একটা দায়িত্বের টান, যে তাদের হয়ে তাদের পাশে থেকে এলাকার কাজ করা, সেই টানই আমার এই সিদ্ধান্ত।
আজকের সময় শপথ নিচ্ছে যখন পাতা জুড়ে এই খবরগুলো সামনে আসছে, আপনি একজন মা, আপনি একজন মহিলা, কোথাও কি আপনার কষ্ট হয়?
তামান্নার ঘটনায় আমি ভীষণভাবে মর্মাহত হয়েছিলাম। স্বভাবতই, মানে আপনারা সবাই হয়তো মর্মাহত হবেন, এমন একটা ঘটনা একটা সভ্য সমাজে এটা তো কখনোই কাম্য হতে পারে না। একটা বাচ্চাকে হারানো সমাজের একটা কলঙ্ক বলা যায়। যে জায়গা থেকে আমরা এত সুন্দরভাবে একটা ইলেকশন পরিচালনা করেছিলাম, একটা বাজে শব্দ ইউজ না করে, সবার ভালোবাসা কুড়িয়ে, সবার আশীর্বাদ নিয়ে, স্নেহ ভরসা জুগিয়ে, সেই জায়গা থেকে প্রায় 50,000-এরও বেশি মার্জিনে যখন জয়ী হচ্ছে, এটা কোনোদিনও কারোর কাম্য হতে পারে না। ভীষণ মর্মাহত, খুব খারাপ লেগেছিল। একটা ঘটনা ঘটে গেছে, আমরা দলীয়ভাবে এই ঘটনার চরম নিন্দা করি এবং যে বা যারা দোষী আমরা এনশিওর করব তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়। এই ব্যাপারে কোনো রকম কোনো কম্প্রোমাইজ নয়।
আর কসবার ঘটনা?
অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা, দুঃখকর ঘটনা, সমাজের একটা রোগ এটা। সকলকে অনুরোধ করব সবাই মিলে এই সামাজিক রোগগুলোকে চিহ্নিত করি। আমাদের দল অলরেডি ঘোষণা করেছে, তৃণমূল কংগ্রেস এমন একটা দল সবসময় জিরো টলারেন্স ফর এনি এই ধরনের ঘটনা, মার্ডার হোক বা যে ঘটনা কসবাতে ঘটেছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, খারাপ ঘটনা। এবং প্রশাসন খুব ভালো কাজ করছে, অলরেডি গ্রেপ্তার হয়েছে অনেকজন। আমার আশা যে যারা দোষী তারা সর্বোচ্চ শাস্তি পাবে।
যদি আরেকটা জিনিস দেখুন, সেটা হচ্ছে যে এই দুটো ঘটনা নেতা যাই বলুন না কেন, মানে তামান্নার ঘটনাও যে বোম মারলো সে তৃণমূল, অস্বীকার করার কোনো জায়গা নেই। কসবার ঘটনাকেও যাকে অ্যারেস্ট করা হলো সেও কিন্তু তৃণমূলের নেতা। এই যে দলের মধ্যে একটা অংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে যিনি এত চেষ্টা করছেন, সেখানে দাঁড়িয়ে এই একটা অংশ কি বলবে?
দেখুন, লক্ষ লক্ষ কোটি কোটির এই পশ্চিমবঙ্গ, এত বড় একটা দল, কোন বর্বর লোক কখন বর্বরোচিত ঘটনা ঘটাবে সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব নয়। যখনই কেউ একজন দোষী একটা ঘটনা ঘটায় তাকে একটা দোষীর নজরেই আপনারা দেখুন। মানে আমাদেরকে সকলে মিলে এইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে আগামী দিনে যেন সেই ঘটনা আবার না ঘটে সেটা এনশিওর করা, এবং যারা এই ঘটনায় জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি যেন হয়। মানে আইনের উপরে তো কেউ নয়, যারা দোষী তাদের শাস্তি হয়, সেটা একটা সরকারের ধর্ম এবং কর্ম। আমাদের সরকার সেটা করছে, পুলিশও খুব ভালো কাজ করছে, যারা অন্যায় করেছে তাদেরকে ধরছে এবং উপযুক্ত শাস্তি আইনের অনুযায়ী হবে, এটা আমার আশা। দেখুন, আশার উপরেই তো পৃথিবী বেঁচে আছে। তো যেগুলো ঘটেছে নিন্দনীয়, দুঃখনীয়। আমি এটা জানি যে প্রশাসন যেভাবে কাজ করছে, মানুষ বিচার পাবে।
এবং আপনি বিধায়ক হিসেবে শপথ নেওয়ার পর আপনার এলাকায় যাতে এই ঘটনা না ঘটে, ভবিষ্যতে কখনো না হয়, সেটাও তো আপনার কাছে একটা বড় দায়িত্ব।
অবশ্যই এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে, আমি অবশ্যই তার জন্য চেষ্টা করব।
মানে তামাম্মা যাতে না হয় আর কোনোদিন আপনার এলাকায়।
একদমই তাই। আমার বাবাও দেখুন এই নিয়ে প্রচুর কাজ করেছে। আমি আগামী দিনেও প্রশাসনের সঙ্গে আবার বসবো এবং যেরকম আমি আগেও বললাম, তৃণমূল জিরো টলারেন্স, এই ধরনের ঘটনার সঙ্গে কখনো তৃণমূল তাদেরকে প্রশ্রয় দেয়নি, আগেও সামনের দিনেও দেবে না। এবং আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা সমস্ত রকম প্রশাসনের সাথে কথা বলে সেটা এনশিওর করবো যাতে না ঘটে।
আপনি কি তামান্নার বাড়িতে যাবেন?
আমি যাই, আমি যাবো এবং কথা বলবো।
কথা বল। আর একটা বিষয়, মানে উজ্জ্বল যে প্রশ্নটা, দলের উচিত যে সংযত হয়ে কর্মী বা সমর্থক যারা আছে তাদেরকে নেওয়া, বাছাই করার
কর্মী বাছাই করার ক্ষেত্রে কি কোথাও?
আমি অলরেডি বললাম যে দল অলরেডি অনেকজনকে যার যেরকম পাওয়া উচিত শাস্তি দিচ্ছেন, শোকজ করছেন। দল নিজের মতো কাজ করছেন, যথেষ্ট ভালো কাজই করছেন এবং দল খুব ক্লিয়ার নিজের ইনস্ট্রাকশনে যে এই ধরনের অপরাধ তারা সহ্য করবেন না এবং যারা দোষী তারা সর্বোচ্চ শাস্তি পাবে।
ঠিক।